যশোরে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত হল আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। ২৬শে মে বিকেলে জেলা শিল্পকলা একাডেমিতে জেলা প্রশাসনের আয়োজনে এ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আজহারুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার আবুল বাশার। আলোচনায় অংশ নেন বিভিন্ন রাজনৈতিক, সাংস্কৃতিক ও সাংবাদিক নেতারা। আলোচনা শেষে প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন প্রশাসনের শীর্ষ কর্মকর্তা সহ সাধারণ দর্শকও। ধর্ষণ, অর্থ আত্মসাৎ এবং ভিডিও ফাঁসের হুমকির মতো গুরুতর অভিযোগে যশোর জেলা ছাত্রদলের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক সাইফুল ইসলাম রাফাকে বহিষ্কার করেছে কেন্দ্রীয় ছাত্রদল। ২৫শে মে কেন্দ্রীয় সিদ্ধান্তে রাফা সহ বরিশাল ও চুয়াডাঙ্গা জেলার আরও দুই নেতা বহিষ্কৃত হন। ছাত্রদলের পক্ষ থেকে জানানো হয়েছে, সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গ ও দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার কারণেই এই সিদ্ধান্ত। যশোর কোতোয়ালি থানায় কুমিল্লার এক তরুণীর দায়ের করা ধর্ষণ ও প্রতারণার মামলার পরিপ্রেক্ষিতেই রাফার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। যদিও পরে ওই নারী সংবাদ সম্মেলনে জানান, রাজনৈতিক চাপে তাকে মামলা করতে বাধ্য করা হয়েছিল। যশোরে বহুল আলোচিত ধর্ষণ ও অর্থ আত্মসাতের অভিযোগে নাটকীয় মোড়। এবার পাল্টা অভিযোগ তুলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা বিএম আকাশ। প্রেসক্লাব যশোরে সংবাদ সম্মেলন করে আকাশ দাবি করেন, কুমিল্লার এক তরুণীর অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত। তিনি জানান, ওই তরুণী তাকে ফোনে ধর্ষণের শিকার হওয়ার কথা বলেন এবং পুলিশের সহযোগিতা চান। আকাশ তাকে থানা পুলিশের সঙ্গে যোগাযোগ করতে বলেন এবং নিজেও থানায় খবর দেন। তবে পরদিন সেই তরুণী সংবাদ সম্মেলন করে আকাশ সহ কয়েকজনের বিরুদ্ধে হুমকি ও প্ররোচনার অভিযোগ আনেন। আকাশ জানান, এই ঘটনায় তার ব্যক্তিগত ও রাজনৈতিক সম্মান ক্ষুণ্ণ হয়েছে এবং তিনি মানহানির মামলা করার প্রস্তুতি নিচ্ছেন। যশোরের প্রধান ডাকঘর থেকে নাইট গার্ড রবিউল ইসলামের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রবিউলের বাড়ি মাগুরার ধুয়াইল গ্রামে। বদলির পর থেকে তিনি যশোরে কর্মরত ছিলেন। সহকর্মীরা জানান, সকালে একটি নির্মাণাধীন ঘরে তার মরদেহ পড়ে থাকতে দেখা যায়। প্রত্যক্ষদর্শীরা বলেন, তার গলায় দড়ি পেঁচানো ছিল এবং মাথায় আঘাতের চিহ্ন ছিল। প্রাথমিকভাবে আত্মহত্যা মনে হলেও বিষয়টি ঘিরে রহস্য তৈরি হয়েছে। পুলিশ সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করছে এবং মরদেহ মর্গে পাঠানো হয়েছে। সাংবাদিক নেতা সৈয়দ শাহাবুদ্দিন আলমের স্মরণে প্রেসক্লাব যশোরের উদ্যোগে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা 11:30টায় প্রেসক্লাবের RM Saiful Alam মুকুল সভাকক্ষে এ আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন প্রেসক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন। আলোচনায় অংশ নেন প্রেসক্লাবের সাবেক সভাপতি ও সংবাদপত্র পরিষদের সভাপতি একরামুদ্দৌলা, সাবেক সহসভাপতি আনাউল কবির নান্টু, বর্তমান সহসভাপতি শেখ দিনু আহমেদ, সাধারণ সম্পাদক SM Tohidur Rahman.
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin News.net।